নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ফুলকপির রেজালা। এটি সম্পূর্ণ নিরামিষ আর দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। এটি যে কোনো দিন নিরামিষ দিনে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আর এই ফুলকপির রেজালা কিন্তু রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সবের সাথে খেতে অত্যন্ত ভালো লাগে। এখন বাজারে অনেক ফুলকপি পাওয়া যাচ্ছে, তো আপনারা যে কোনো দিন ফুলকপির নানা রকম রেসিপি বানিয়ে নিতে পারেন। তো আমি আজকে ফুলকপির রেজালা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুলকপির রেজালা আমি কিভাবে বানাচ্ছি। এই যে দেখুন, এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি আমি নিয়েছি। এটাকে খুব ভালো করে টুকরো টুকরো করে কেটে আমি জলে একটু ভাপিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি আর ফুলকপিগুলো এইভাবে আমি টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি ওর মধ্যে 1 টিস্পুন নুন অ্যাড করে ঢাকা চাপা দিয়ে মিনিট 4-5 সময় ধরে আমি ওটাকে একটু ভাপিয়ে নিয়েছি। এই যে দেখুন, ফুলকপি আমার ভাপানো হয়ে গেছে, একদম সেদ্ধ করব না। তো আমি এবারে একটা ঝুড়ির মধ্যে ফুলকপির জলটাকে একটু ঝরিয়ে নেব। এটি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি, এতে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। তো এই যে দেখুন, আমি ফুলকপিটা জল ঝরানোর জন্য একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এই রান্নাটা আমি করব হোয়াইট অয়েলে। তো আমি 2 টিস্পুন হোয়াইট অয়েল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এরপরে আমি ভাপিয়ে রাখা ফুলকপিটা মিনিট 4-5 সময় ধরে হালকা করে একটু ফ্রাই করে নেব। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভাজলেই হবে। যেহেতু এটা রেজালা, রেজালার কালারটা একটু সাদাটে ধরনের হয়, সেই কারণেই আমি কিন্তু এতে কোনো হলুদেরও ব্যবহার করিনি। তো এই যে দেখুন, এদিকে একটা আমি মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। এতে 2 টিস্পুন গোটা পোস্ত আর নিয়েছি 5-6টা কাজু আর 4-5টা আমন্ড, পুরো শুকনো ড্রাই করে নিয়েছি। তারপরে আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম 10-12টা কিশমিশ আর দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো।
আর দিলাম দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতন আদা। দিয়ে একটু জল মিশিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি দই থাকে তো দইটা আপনারা অ্যাড করতে পারেন। আমার কাছে আজ দই ছিল না, সে কারণে আমি দইটা দিইনি, টমেটো দিয়েছি। তো দইটা দিলে কিন্তু রেজালার স্বাদ আরও বেশি ভালো হয়। তো আপনাদের কাছে দই থাকলে দই দেবেন। এই যে ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, তো একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এরপর ওই একই কড়াইতে আবারও 1 চামচের মতন হোয়াইট অয়েল অ্যাড করে দিলাম। যেহেতু এটা রেজালা, ওতে আমি হাফ টিস্পুন ঘিও অ্যাড করে দিলাম। এটা সম্পূর্ণ ঘিতে করলে বেশি ভালো হয়, কিন্তু সম্পূর্ণ ঘিতে করলে শরীরের কথা ভেবে আমি সম্পূর্ণ ঘি দিইনি। এতে আমি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো দারচিনি, 4টে লবঙ্গ আর জৈত্রীর পাপড়ি 3-4টে আমি অ্যাড করে ফোড়নটা একটু 15 থেকে 20 সেকেন্ড ফ্রাই করে নিয়েছি। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তখনই আমি যে মিক্সিতে মিহি পেস্ট বানিয়েছি, কাজু, আমন্ড, কিশমিশ, পোস্ত, সমস্ত কিছুর যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটা অ্যাড করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। হাইতে করব না গ্যাসের ফ্লেম, তার কারণ যেহেতু কাজু আছে লেগে যেতে পারে, আপনারা সবাই জানেন। কিন্তু যারা নতুন রাঁধুনি তারা তো জানেন না, সেই কারণে তাদের জন্যই আমি বলছি যে গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে রাখবেন। তো এরপর আমি মিক্সির বাটি ধোয়া জলটাও ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপরে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব মিনিট 4-5 সময় ধরে। এরপরে আমি দিয়ে দিলাম ব্ল্যাক পেপার হাফ টিস্পুন। আপনাদের কাছে যদি সামরিচের গুঁড়ো থাকে সামরিচের গুঁড়ো দেবেন। আর দিয়ে দিলাম রেড চিলি পাউডার 1 টিস্পুন আর কাশ্মীরি মির্চ হাফ টিস্পুন কালারের জন্য।
আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু এটা নিরামিষ। চিনিটা দিলে এর স্বাদ কিন্তু দারুণ হয়।
মশলা খুব
ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি ফ্রাই করে রাখা ফুলকপি ওর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ফুলকপিটাকেও খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে একটু কষিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলার গা থেকে তেল বেরিয়ে আসছে। এই যে দেখুন, ফুলকপি কিন্তু মশলার সাথে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল বেরিয়ে আসছে। এই সময় আমি ওর মধ্যে খুব সামান্য পরিমাণে গরম জল অ্যাড করে দেবো। গরম জল অ্যাড করে ফুলকপিটা ভালো করে মশলার সাথে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে মিনিট 3-4 কুক হতে দেব। এই সময় আমি দিয়ে দিলাম অল্প খানিকটা নুন, একটু নুন কম হয়েছে বলে মনে হলো। যেহেতু রেজালা সেহেতু এতে যদি জায়ফল গ্রেটারে গ্রেট করে দিই তাহলে কিন্তু এর স্বাদ দুর্দান্ত হয়। তো আমি অল্প খানিকটা জায়ফল গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব রোজ ওয়াটার আর কেওড়া জল। হাফ ছিপি করে দিয়ে দিলাম, রোজ ওয়াটার হাফ ছিপি আর কেওড়া ওয়াটার হাফ ছিপি। আপনাদের যদি অপছন্দের হয় না দিলেও পারেন, কিন্তু রেজালাতে রোজ ওয়াটার কেওড়া ওয়াটার দিলে এর টেস্ট দুর্দান্ত হয় বলে আমার মনে হয়। এরপরে ঢাকা চাপা দিয়ে মিনিট 2-3 কুক হতে দিলাম। তো 3 মিনিট পর ফিরে এলাম। তো আমার ফুলকপির রেজালা অলমোস্ট রেডি হয়ে গেছে। শেষে আমি আবারও হাফ টিস্পুন ঘি অ্যাড করে দিলাম, যেহেতু রেজালা।
তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার মতন করে এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই হচ্ছে আমার ফুলকপির রেজালার ফাইনাল লুক। এটি কিন্তু রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সবের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। তো আমি আজ কড়াইশুঁটির কচুরির সাথে এটা পরিবেশন করেছি। তো কড়াইশুঁটির কচুরির রেসিপিটা আমি অন্য আরেকদিন শেয়ার করব, তো আজকে আর করলাম না, অনেক বড় হয়ে যাবে। আর আমার চ্যানেলে যারা নতুন, এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।